নমস্কার, আমি অস্মিতা, মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ 27শে অক্টোবর সোমবার। আজ আমাদের পরিবারের একটি বিশেষ দিন। আজ আমার মায়ের, মানে আপনাদের সকলের ভালোবাসার মিষ্টির আজকে জন্মদিন। তো আজকে এই বিশেষ দিনে তো একটু ঘরোয়াভাবে বিশেষভাবে অবশ্যই পালন করব। তো মা তো আমাদের সকলের জন্মদিনে অনেক ভালো ভালো রান্নাবান্না করে টোরে খাওয়ায়, তো আমাদেরও তো আজকে মাকে কিছু খাওয়ানো উচিত। সেই জন্য আজকে যেহেতু আমার ছুটি ছিল, তো সেই জন্য সকাল থেকে আজকে মাকে আমি কোনো রান্না করতে দিইনি। আজকে সমস্ত মায়ের পছন্দের রান্না টান্না আজকে আমি নিজেই করেছি। তা চলুন আপনাদের সবাইকে একটু একটু কি কি রান্না করলাম আজকে সকালে লাঞ্চের জন্য একটু একটু দেখাবো। আর কেকটা তো আমি অত ভালো পারি না, কিন্তু আমার মা তো ভীষণ ভালো কেক বানায়। তো মার জন্মদিনে নিজের কেক নিজেই বানাবে বলেছে, তো সেই জন্য আজকে স্পেশাল মার্বেল কেক বানাবে মা। সেই রেসিপিটা মা আপনাদের সঙ্গে এরপরে শেয়ার করবে। তাহলে চলুন একটু দেখে নিই যে আজকে লাঞ্চে কি কি রান্না করলাম, অল্প অল্প করে একটু দেখিয়ে দিই আপনাদের, আর তারপরে মা কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবে।
আজ মায়ের জন্মদিনে করছি সিমুইয়ের পায়েস আর বাসন্তী পোলাও। অন্য তরকারিগুলো এতক্ষণে হয়ে গেছে রান্না, আলুর দম করেছি আর ছানার ডালনা করেছি। তো আর এই শেষ ভাগে হচ্ছে হচ্ছে পায়েস। পায়েসের দুধটা ফুটছে, চিনি দেওয়া হয়ে গেছে, সিমুইটা ভাজা আছে, দুধটা একটু মরলে তারপরে সিমুইটা দেবো। এইবার সিমুইটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা সিমুইটা এর মধ্যে দিয়ে দেবো। আর কাজু কিশমিশগুলো ভেজে তোলা আছে, দিয়ে এবার ফুটতে দেবো। এইবার দুধটা যেমন যেমন মরবে তেমন তারপরে পায়েসটা রেডি হয়ে যাবে। এইবার আগে থেকেই হলুদ আর আদা বাটা মিশিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো এই ঘিয়ের মধ্যে। ঘিয়েতে আগে থেকেই গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে রেখেছি, আর একটা গরম মশলার গুঁড়ো আগে বানিয়ে রেখেছি ড্রাই রোস্ট করে। সাজিরে, সামরিচ, জায়ফল আর জয়িত্রী একসাথে ড্রাই রোস্ট করে সেটাকে শিলে গুঁড়ো করে রেখেছি। এই মশলাটা আগে থেকেই গুঁড়ো করে রেখেছি, এর মধ্যে জায়ফল, জয়িত্রী, সাজিরে আর সামরিচ দিয়ে ড্রাই রোস্ট করে শিলে গুঁড়ো করে রেখেছি।
পায়েসটা একটু নেড়ে দিই, মেয়ে একা কত আর করবে বলুন। আমার জন্মদিন একটুখানি না করলে মেয়েই বা কী করে করবে।
দিয়ে দিয়েছি এতে স্বাদ মতন লবণ। আর এইবার একটুখানি 2-4 মিনিট একটু ভেজে নিয়েছি চালটা। এইবার আগে থেকেই যে পরিমাণ চাল নিয়েছি আমি তার ডাবল জল আগের থাকতেই গরম করে রেখে দিয়েছি। এইবার ওই গরম জলটা এর মধ্যে ঢেলে এটা বন্ধুরা দেখুন, আজকে আমার জন্মদিনে কি সুন্দর থালি সাজিয়ে দিয়েছে আমার মেয়ে। এটা করেছে বাসন্তী পোলাও, এটা ছানার ডালনা, এটা আলুর দম, আর এটা সিমুইয়ের পায়েস। আমি একটু নিরামিষ খেতে ভালোবাসি, সেই জন্যে আমার জন্যে নিরামিষ সব কিছু করেছে। তো কেমন লাগছে বলুন তো আজকে আমাদের জন্মদিনের থালি? বন্ধুরা, আজ বানাবো মার্বেল কেক, মার্বেল কেক বা জেব্রা কেক। তো তার জন্যে আমার প্রথম আমি ময়দাটা চেলে নিচ্ছি। এখানে আমি প্রথমে দিলাম 1 কাপ ময়দা, তারপরে দেবো আরও আর 1 কাপ ময়দা, আরও আর 1 কাপ ময়দা দিলাম। হাফ চা চামচ দেবো বেকিং সোডা, 1 চা চামচ দেবো বেকিং পাউডার। এবার পুরো জিনিসটাকে আবার একটু ছেঁকে নেব। অর্থাৎ দিলাম 2 কাপ ময়দা, আর দিলাম 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এটা আমার শুকনো উপকরণ মিক্স হয়ে গেল। এবার একটা আমি মিক্সির জার নিয়েছি, তাতে দেবো এবার 1 কাপ আর এই দেবো হাফ কাপ, অর্থাৎ কিনা 1.5 কাপ চিনি দেব এই 1 কাপ, আর দেব এই 2 টেবিল চামচের সঙ্গে, মানে 1 কাপ আর 2 টেবিল চামচ দুধ দেব। হাফ কাপ মেল্টেড বাটার, একদম গলানো মাখন দেবো হাফ কাপ, আর দেবো হাফ কাপ এমনি সাদা ভেজিটেবল অয়েল। এর সাথে দেবো 2 চামচ, মানে টিস্পুন আর কি, 2 টিস্পুন ভিনিগার। বাস, এবার পুরো জিনিসটাকে একটু ব্লেন্ড করে নেব। বন্ধুরা দেখুন, ব্লেন্ড হয়ে গেছে, একটা ক্রিমি টেক্সচার এসে গেছে, দেখেছেন? একদম একটা ক্রিমি ভাব এসে গেছে। এবার এতে দেব 1 চা চামচ ভ্যানিলা, ভ্যানিলার একটু এসেন্স একটু দিয়ে দেবো।
ভ্যানিলাটা আগে ভালো করে মিশিয়ে নিই। এবার যে ময়দাটা চেলে রেখেছিলাম সেই ময়দাটা এবার আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটা মেশাতে হবে, ময়দাটাই ভালো করে মেশাতে হবে। বন্ধুরা দেখুন, আমাদের একদম ব্যাটারটা একদম রেডি। কিন্তু যেহেতু আমরা এটা করব মার্বেল কেক, সেই জন্য পুরো ব্যাটারটা আমরা ঠিক হাফ করে নেব, অর্থাৎ কিনা অর্ধেকটা আমি এতে ঢেলে নেব। একদম সমান সমান হলো কিনা একটু দেখে নেব। দেখুন বন্ধুরা, একদম সমান সমান হয়েছে, দেখেছেন দুদিকের ব্যাটার। এবার যে একদিকে আমি মেশাবো এই যে 1/4 কাপ কোকো পাউডার, কোকো পাউডারটা আমি ভালো করে এতে মিশিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমাদের দুটো ব্যাটার রেডি, সমান সমান। এবার আমি দুটো হাতা নিয়ে আসবো। বন্ধুরা, আমি একটা কেক মোল্ডকে একদম সুন্দর করে একটা বাটার পেপার দিয়ে অয়েল ব্রাশ করে রেডি করে দিয়েছি। এইবার দেখুন আমি কি করছি। প্রথমে এই হাতা থেকে একটুখানি ওই সাদা ব্যাটার ওটা আগে একটু দিয়ে দেবো, একটু দিয়ে দেবো। তারপরে দেবো বন্ধুরা ওর ওপর একটুখানি দেবো ওই কোকোর যে ব্যাটারটা হলো সেইটা, আবার দেবো সাদা ব্যাটার, আবার দেবো একটুখানি চকলেট বা কোকো ব্যাটার। বন্ধুরা, এই যে ব্যাটার দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু পর্যায়ক্রমে চলবে। আর দেখুন মাঝে মাঝে শুধু এরম এরম একটু নাড়িয়ে দিতে হবে। এইভাবে চলুক, আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমাদের কেক ব্যাটার রেডি হয়ে গেছে, কিরম গোল গোল হয়ে পড়েছে দেখেছেন। এবার একটা টুথপিক দিয়ে এইভাবে একটা সোজা এইভাবে একটু নকশা কেটে দেবো, জিনিসটা যেন একটা বেশ ফুলের মতো দেখতে হয়।
বন্ধুরা দেখুন কি সুন্দর নকশা হলো, দেখেছেন? এইবার এই জিনিসটাকে পুরো এবারে যে একটা প্রি হিট করা মোল্ড আমি এই মানে কড়া বসিয়েছি, তাতে একটা হিট স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার চলুন পুরো আস্তে আস্তে একটু নাড়াচাড়া না করে পুরো এই জিনিসটাকে সেখানে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে মোল্ডটা রেখে দিয়েছি, এইবার আস্তে আস্তে এটাকে এতে নামিয়ে দেবো। এটা একদম গরম হয়ে রয়েছে। এবার এটা হবে 40-45 মিনিট মতো লাগবে। 2 কাপ ময়দার কেক তো একটু সময় লাগবে। কেকটা হোক বন্ধুরা, পরে আপনাদের কাছে ফিরে আসছি, কেমন হলো কেকটা দেখাবো। আমরা এবার কেক কাটবো জন্মদিনের। এবার হচ্ছে কেক কাটা। বন্ধুরা দেখুন কিরম কেকটা করেছি, জেব্রা কেক করেছি দেখুন। এই
Happy birthday to you.
Happy birthday to you.
Yeah.
তারপরে হ্যাপি বার্থডে টু দিম্মা বলো।
বলো বুবলি,
বলো হ্যাপি বার্থডে টু দিম্মা বলে দাও।
Happy birthday to you.
বাবা বাবা বাবা,
আমার সোনা নাতি কিরম হয়েছে বাবা, আমার সোনা।
তখন থেকে গুড়গুড় করে যাচ্ছে।
দাঁড়াও বার করে দেবো। আচ্ছা এটা বার করে দিই,
এক্ষুনি ভাত খাবি তো?
বেশি দিও না,
অনেকক্ষণ থেকে ঘুরঘুর করছে।
সে বিকেল থেকে, যখন থেকে কেক হয়েছে তখন থেকে ঘুরছে।
হ্যাঁ এই দেখো কিরকম জেব্রা কেক হয়েছে, দেখেছো কিরকম জেব্রা বুঝলি? দেখ
কতটা পরে কামড়ে দিচ্ছে।
হ্যাঁ তুমি একটু খাও, মিনি একটু খা।
হ্যাঁ হবে। এই তো জামাই এসে গেছে।
আমার জামাই এসে গেছে বন্ধুরা। কেক কাটা জাস্ট হলো, বুবলি আর খাস নে। এই দেখ, Thank you.
কেন হ্যাপি জন্মদিন।
আহ,
বন্ধুরা দেখুন আজ গিফট পেয়েছি জন্মদিনে।
শাশুড়ি একেবারে বহুত খুশ।
এসো এবার একটুখানি কেক খাইয়ে দিই।
যাও।
ভালো থাকো, সুস্থ থাকো।
বাহ, সুন্দর হয়েছে কেকটা, দেখতে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তুই
বাহ।
এবার আমার মেয়ে কাম এডিটারকে একটু কেক খাওয়ালাম। ভালো করে এডিট করো আর ঝগড়া করো না এডিট করার সময়। তো বন্ধুরা, আজকে আমার জন্মদিনের ব্লগ এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের ব্লগটা আপনারা জানাবেন, আর এইভাবেই কিন্তু আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আমাদের নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।